সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো দিনটি ছিল বারোই ডিসেম্বর, সকাল এখন ওই ছটা মতন বাজে। আর দেখুন কি পরিমাণে কুয়াশা হয়েছে। এত সকাল সকাল উঠি না যদিও, মোটামুটি সাতটা সাড়ে সাতটার আগে তো শীতকালে ওঠাই হয় না, কিন্তু আজ যাব একটু বিয়ে বাড়ি, সেই জন্যই একটু সকাল সকাল ওঠা আর কি। তো দেখুন এখন প্রায় ওই নটা মতন বাজে। তো আমরা সবাই কিন্তু স্নান টান করে ফুল রেডি হয়ে গেছি। আজকে আর ব্রেকফাস্ট করিনি, পথেই ব্রেকফাস্টটা করে নেব। আর বেরোনোর আগে একটু আমার ভোলানাথকে প্রণাম করে নিই। কার বিয়ে, কোথায় যাচ্ছি পুরোটাই আপনাদেরকে দেখাবো আর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেদিন তো প্রচুর মজা করেছি, প্রচুর ছবি তুলেছি, তো সবটা জানার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রিয়া এখন এসেছে আমাদের বাই বাই করতে। বহুদিন পরে আমরা সপরিবারে আবার কোথাও যাচ্ছি। তো ওই যে দেখুন বিশু তো অনেকক্ষণ আগেই এসে গেছে, প্রায় তিরিশ মিনিট ও অপেক্ষা করছে আমাদের জন্য। আমরাই সময় মতো রেডি হতে পারিনি। তো বেরোনোর আগে আমার বাড়ির সামনে যে মা কালীর মন্দিরটা আছে সেখানেও একটু প্রণাম করে নিলাম। দুর্গা দুর্গা বলে সপরিবারে রওনা দিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আজকে আসলে বিয়ে না, বিয়ে হয়ে গেছে দশ তারিখে, আমরা গেছিলাম বারোই ডিসেম্বর। আমরা গেছিলাম বউ ভাতের দিন। বিয়ে তো আমাদের ইনভাইট ছিল, কিন্তু আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে গেলে পরেও ওর বাবার স্কুলে তখনও পরীক্ষা চলছিল, সেই জন্যই আরো বিশেষ করে আমরা বিয়েতে যেতে পারিনি। আর শীতকালে কোথাও একটু জার্নি করতেও একটু কষ্ট হয়, এত লাগেজ হয় বিশেষ করে। তো যাচ্ছি এখন দিদির বাড়ি বারাসাতে। দিদি বলতে আমার মাসতুতো ননদের বড় ছেলের বউ ভাত আজকে। তো বুঝতেই পারছেন শাশুড়ি হয়ে গেছি। তো দেখুন আমরা এখন পৌঁছে গেছি গাড়াপোতা। আর একটুখানি গেলেই দেখুন আপনারা দেখতে পারবেন গাড়াপোতা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরে মা কিন্তু জাগ্রত। আর মন্দিরটি দেখতেই পাচ্ছেন বেশ দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরের আদলেই কিন্তু মন্দিরটা তৈরি করা হয়েছে। খুবই সুন্দর। কোনো একদিন যদি এই মন্দিরে পুজো দিতে আসি তখন আপনাদেরকে পুরো মন্দিরটা সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। তো এরপরে এখান থেকেই আমরা একটু নেমে সবাই মিলে সকালে টিফিনটা করে নিলাম, হাতে বানানো রুটি আর তরকারি। তারপরে আবার যাত্রা শুরু করলাম দিদির বাড়ির পথের উদ্দেশ্যে। কিন্তু জানেন তো সেই দিন না এই রুটি খাওয়ার পর থেকে ছেলে ভীষণ অসুস্থ হয়ে গেছিল। মোটামুটি ওই বনগাঁ পার হওয়ার পরের থেকেও তো ভীষণ পরিমাণে বমি করছিল।
আর তখন একবার ভাবলাম কি হয়তো বাড়ি ফিরে যাই, যাওয়া আর হবে না। কিন্তু যাই হোক, ওকে একটু ওষুধ টষুধ খাইয়ে একটু সুস্থ করে নিয়ে রওনা দিলাম আবার। আর সেই জন্যই আমাদের না দিদির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দুপুর হয়ে গেছিলো। যেহেতু রওনা দিয়েছিলাম অনেক সকালে, মোটামুটি বারোটার ভেতরে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে দুটো বেজে গিয়েছিল। আর এখন যাচ্ছি বনগাঁ যশোর রোডের ওপর থেকে। রাস্তাটা কি সুন্দর তাই না? দুই পাশে গাছ, মধ্যিখান দিয়ে ছায়াঘন রাস্তা। এখন যদিও রাস্তার অনেক গাছই কাটা হয়ে গেছে, কিছু গাছ তো মরে গেছে সেই জন্য কেটে ফেলা হয়েছে, কিছু কিছু গাছ অত্যধিক ডালপালা এমন বিস্তার করেছিল, কারোর হয়তো বাড়ি ঘর দোর, কারোর হয়তো দোকানের ওপরে এসে পড়েছিল, সেই জন্য কাটা হয়ে গেছে। তো যাই হোক, এরপরে তো ছেলে ঘুমিয়েই পড়লো। এবার ঘুমানোর পরে ও বেশ একটু সুস্থ বোধ করছিল ঘুম থেকে ওঠার পরে। আর দেখুন আমরা কিন্তু পৌঁছে গেছি দিদির বাড়ি। এটা হচ্ছে দিদির বাড়ির গেট। আমি তো ভাবলাম বোধহয় গিয়ে দেখবো ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেছে, কিন্তু দেখছি না, তখনও ভাত কাপড়ের অনুষ্ঠান হয়নি। আর এখানে বনিদি বৌমাকে খেতে দেবে, তাই পাঁচ রকমের ভাজা করে নিচ্ছে।
ও ম্যাডাম একটু তাকাবেন প্লিজ।
অবশ্যই।
এবার
হাই, দেখুন দেখুন
কি করে ভাজা করতে হয়, তাই তো?
কি করে ভাজা করতে হয়। আইবুড়ো ভাত দেওয়া হবে।
আইবুড়ো ভাত না ভাত কাপড়?
আইবুড়ো ভাত,
বউকে আইবুড়ো ভাত।
এটা নতুন নিয়ম চালু হয়েছে।
দিদির পাঁচ পদের ভাজা হয়ে যাবার পরে দেখুন এখানে আমরা চলে এসেছি ভাত কাপড়ের অনুষ্ঠান যেখানে হবে। আর ওই যে আমাদের মিষ্টি নববধূ ময়ূরিকা।
আজ থেকে সারা জীবনে ভাত খাওয়ার দায়িত্ব আমি তোমায় নিলাম।
হ্যাঁ, আরেকবার
কাপড়টা দাওনি তো, ভাত কাপড় বলেছো, ভাত দিয়েছো, এবার কাপড়টা দাও। হুম হুম ওই ওইটা কিছু বলতে হবে না, এমনি দাও তুলে।
তাহলে একসাথে।
হুম, তুমি বলো, আমিও গ্রহণ করলাম সাদরে।
আমিও গ্রহণ করলাম সাদরে।
হ্যাঁ, আমিও তোমার সুখে দুঃখে সব সময় সাথে থাকবো, সর্বক্ষণের সাথে থাকবো।
হ্যাঁ, তোমাকেও বলতে হবে।
তোমাকেও বলতে হবে এগুলো।
আমিও তোমার সুখ দুঃখে সবসময় পাশে থাকবো, যখনই অসুবিধা হবে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, সকল ফ্যামিলির,
Emotionally, materialistic, whatever it may be, I am always with you. Okay,
হ্যাঁ, আমার সমস্ত ফ্যামিলির সব সবার সব সময় সব সময় সবার পাশে থাকবো।
সব সময়।
সবাইকে নিয়ে আমরা খুব হাসি খুশিতে থাকবো।
তো ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে দেখুন আমি, বনিদি, বড় মোনাদি, ছোট মোনাদি, সোনা, আমরা সবাই
আমরা একটু বেশি বেশি খাবো।
আমরা আপ্যায়ন বেশি পাবো।
এবার খেতে বসলাম।
ভাত ভেতরে আছে।
সোনাতলায় লঙ্কা
ফটাফট দে, তোর মামিকে দিতে দিতে আমাদের খাওয়া হয়ে যাবে।
অল্প দিও, অল্প।
দে।
লাস্ট লাস্ট ব্যাচের মানুষরা সব চেয়েছে।
অর্পিতকে ফোন কর তো।
দুপুরের খাওয়া দাওয়ার পরে আমাদের মিষ্টি বৌমার সাথে চলে আসলাম একটু আলাপ করতে। দেখুন ভারী মিষ্টি কিন্তু ওর হাসিটা, আর খুবই মিষ্টি মেয়ে। তারপর বেশ অনেক কটা আমরা সেলফি তুললাম সবাই মিলে।
আসো তাকাস না, তাকাও।
দিদির দোতলায় এসে দেখলাম সবাই মিলে বসে গল্প করছে।
এমা সবাই চুপ হয়ে গেল, ক্যামেরা যেই অন হলো। কেমন হলো ব্যাপারটা?
তোমার ক্যামেরা তোমার ক্যামেরা ঝাঁজ কত দেখো।
হ্যাঁ তাই তো।
তুমি ইয়ে করবে না, ড্রেস করবে না, তোমরা তো আগে যাবে।
দুপুরবেলা সবাই মিলে বেশ একটু খোশ গল্প আড্ডা হওয়ার পরে প্রত্যেকেই দেখুন এখন রেডি হয়ে গেছি বিয়ে বাড়ির জন্য। আসলে দিদির বাড়ির থেকে একদম কাছাকাছি একটা লজ ভাড়া করা হয়েছিল, সেখানেই যাচ্ছি এখন। তো সন্ধ্যেবেলার অনুষ্ঠানটা এখানে আয়োজন করা হয়েছিল। আর দেখুন কি মিষ্টি লাগছে ময়ূরিকাকে। এখন যেহেতু লজে আমরা ওই পরিবারের কয়েকজনই রয়েছি, সেজন্য ছেলেকে বললাম আর সোনাকে বললাম যা বৌদি ভাইয়ের পাশে দাদার পাশে গিয়ে দাঁড়া, টুক করে কটা ছবি তুলে নি। লজে আসার পরে তোর বাবাকে অনেকক্ষণই খুঁজে পেলাম না, তাই আমিও নিজেও কটা সেলফি তুলে নিলাম ওদের সাথে, কারণ এরপরে অনেক আত্মীয় স্বজন আসবে, তখন আর সুযোগ পাওয়া যাবে না। এই পাশ দিয়ে পরপর ছিল পান, ফুচকা, কফি, তারপরে ছিল ফ্রুট জুস, আর একদম কর্নারে ছিল বেবি কর্নের পকোড়া আর চিকেন কাবাবের স্টল। তো চিকেন কাবাবগুলো তো দারুণ হয়েছিল, সেটাই এখন খেতে যাচ্ছি।
তারপরে গিয়ে দাঁড়া, যা।
হোক আর কি, চলো। এটা ভালো না? দাও এবার একটা বেবি কর্ন আনলে কেন? হ্যাঁ নে, আমি তো পুরোটা একবার দিয়ে দেবো। আমি আর
তা আমি আর সোনা নিয়েছিলাম মিক্সড ফ্রুট জুস আর চিকেন কাবাব। আর এই পাশে এসে দেখছি সেলফি জোনে বনেদি বেশ সুন্দর করে পোজ দিয়ে ছবি তুলছে। সবাই আবার কবে একসাথে হব সেই জন্য প্রতিটা মুহূর্তই চেষ্টা করেছি আমার ক্যামেরায় বন্দি করে নিয়ে আসার জন্য। তো একা একা তো আর সম্ভব হচ্ছিল না, সেই জন্য ক্যামেরাটা ছেলের হাতে দিয়ে, মানে মোবাইলটা ছেলের হাতে দিয়ে আমিও দিদিদের পাশে চলে গেলাম।
এই যে চলে গেল না, আসো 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 আসো, গোলাপ লাগাতে লাগাতেই হয়ে যাবে।
আর বিয়ে বাড়ি গিয়ে তো সবাই মহিলারা এক লাইন করে এই ছবিটা তুলতেই হবে, এটা তো এখন বিয়ে বাড়ির ম্যান্ডেটারি পিক। তারপরে বনিদির সাথে অনেক কটা সেলফি তুললাম। আর এই যে দেখুন, অনেকক্ষণ পরে আমার কর্তামশাইকে খুঁজে পেয়েছি, জোর করে তার সাথে দুটো ছবি তুললাম। ও একদম ছবি তুলতে পছন্দ করে না। আর আমার সোনাকেও পেয়ে গেছি, তাই তিনজনে সুন্দর করে একটা সেলফি তুলে নিলাম।
কুকু দেখছেন ওনাদের দেওর বৌদির দেখুন ফটো সেশনই শেষ হচ্ছে না।
এই জেঠু কোথায়? ডাক শিগগিরই। আজকে থাকো না,
ইনি হচ্ছেন বড় জামাইবাবু, মানে যার ছেলের রিসেপশন আজকে।
আজকে থাকো না ভাই।
আর এইদিকে রয়েছে বনিদি, বনিদির পাশে লক্ষ্মীদির দুই ছেলে, মানে ছোটদির দুই ছেলে, তারপরে ছোটদি, স্বপ্নদ্বীপের ঠাম্মা আর স্বপ্নদ্বীপ। আর ইনি হচ্ছেন বাবুদা। আর বনিদির সাথে তো আগেই আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। তো দাদা আর দিদিরও দুটো ছবি তুললাম, তারপরে সোনাকে ডেকেও একসাথে ওদের তিনজনের একটা ফ্যামিলি পিক তুলে রাখলাম। তারপরে দেখুন দুই ভাই বেশ জগাই মাধাইয়ের মতো গলায় গলায় হাত দিয়ে সুন্দর করে ছবি তুললো। আর এপাশে দেখুন তার দুই মামা তিন ভাগ্নেকে নিয়ে ছবি তুলছে। পরপর সবার সাথে আলাপ করে দিই, সোনা, তারপর স্বপ্নদ্বীপ, তারপর স্বপ্নদ্বীপের জেঠু, তারপরে লক্ষ্মীদির ছোট ছেলে, তারপর বড় মনাদির ছোট ছেলে, তারপর লক্ষ্মীদির বড় ছেলে, তারপরে আমার কর্তামশাই। আর এনারা হচ্ছেন ছোটদি আর ছোট জামাইবাবু।
বাবা সেলিব্রিটি মানুষ।
ওইভাবে হবে না, না ওইভাবে হবে না, ওইভাবে হবে না।
আর এখানে রয়েছে দেখুন ছোটদি, জামাইবাবু আর তাদের দুই ছেলে। তো এরপরে জামাইবাবুর সাথে আমি আর বনিদিও একটু ছবি তুলে নিলাম। আর এখানে দেখুন গেটের কাছে দেখছিলাম ওর বাবা একা একা সেলফি তুলছিল, তাই আমিও টুক করে গিয়ে দুটো সেলফি তুলে আসলাম। তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে। একটু সকাল সকালই খেয়ে নিলাম, কারণ আবার ফিরে আসতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পান খাচ্ছিলাম, আর সোনা খাচ্ছিল আইসক্রিম। সোনা তখনও খায়নি, আমরা চলে আসার পরে খেয়েছিল। তো সারাটা দিন তো বেশ ভালোই কাটলো, কিন্তু আসার সময় একটু মন খারাপ হচ্ছিল। সবাই যদিও বারবার করে থাকতে বলছিল। আর সোনার সাথে অনেক দিন পরে আবার দেখা হবে। অনেকক্ষণ পরে বড় জামাইবাবুকেও একটু ফ্রি পেয়েছি। জানি সেদিন ওনার ভীষণ চাপ ছিল, তাই সেইটুকু মুহূর্তই ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। আর এখানে দেখুন বনিদি একটু রাগ করেছে আমরা চলে আসছি বলে, তাই তার দেওর একটু রাগ ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু আমাদের তো ফিরে আসতেই হবে। আর এখানে রয়েছেন বাবুদা, ছোট জামাইবাবু, সবাই না অনেকবার করে রিকোয়েস্ট করছিল থাকার জন্য, কিন্তু সত্যি কথা বলতে কি জানেন তো, থাকার ইচ্ছা করলেও থাকার উপায় ছিল না আমাদের। কারণ বিশুর গাড়িতে করে আমরা গেছিলাম আর ওর পরের দিন সকালবেলায় একটা ভাড়া ছিল, তো ওকে তো সেইভাবেই কথা বলে আনা হয়েছিল যে সারাটা দিন থাকবো, রাত্রেবেলা ফিরে আসবো। তখন প্রায় সাড়ে দশটা বাজে, সেই সময় আমরা কিন্তু বিয়েবাড়ি থেকে রওনা দিয়েছিলাম বাড়ি আসার জন্য। তবুও বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় দেড়টা বেজে গিয়েছিল, কারণ পথে না প্রচুর কুয়াশা ছিল সেদিন।
টাটা।
আসো।
টাটা টাটা। আসলাম, যাবো, আসছি, যাবেন কিন্তু।
তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেদিনকার অনেক অনেক ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আরেকবার tata, R thanks for watching.